প্রিয় বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে আছে, ভগবানকে পেতে গেলে ও তার শ্রীচরণ দর্শন করতে চাইলে শ্রীগুরুর শরণাপন্ন হতে হয়। গুরুদেবী করুণা করে রাস্তা দেখিয়ে দেন আমাদের কিভাবে পরম ব্রহ্ম ভগবানের দর্শন পাওয়া যাবে। সন্ত তুলসীদাস পনেরোশো চুয়ান্ন সালে জন্মগ্রহণ করেছিলেন। তার লেখা শ্রীরামচরিত মানস হিন্দিভাষী মানুষদের কাছে শ্রেষ্ঠতম ধর্মগ্রন্থ। সেই গ্রন্থে কবি তুলসীদাস বলেছেন, শ্রী Hanuman হলেন স্বয়ং এক সদ্গুরু। সেই সদ্গুরু Hanuman এর কৃপা লাভ করলে ভগবান শ্রী রামচন্দ্রের দর্শন পাওয়া যায়। তাই ভারতের অধিকাংশ রাজ্যে শ্রী শ্রী Hanuman কে গুরুদেব জ্ঞান করে প্রায় ঘরে ঘরে পূজা করা হয়, পাঠ করা হয় শ্রী Hanuman chalisa. বন্ধুরা, আপনারা তো পবনপুত্র Hanuman সম্পর্কে জেনেই থাকবেন। বলা হয়ে থাকে তিনি হলেন কলিযুগের একমাত্র জীবিত দেবতা এবং তিনি দেবাদিদেব মহাদেবের একাদশতম রুদ্র অবতার। Hanuman জির মাহাত্ম্য গ্রাম বাংলায় ধীরে ধীরে ছড়িয়ে পড়ার কারণে প্রায় অধিকাংশ বাড়িতেই Hanuman জির পুজো করা হয়। তবে Hanuman জির কৃপা পাওয়ার জন্য পাঠ করতে হয় শ্রী Hanuman chalisa. বন্ধুরা, আপনারা তো অনেকেই Hanuman chalisa পাঠ করে থাকেন, তবে Hanuman চালিসার বাংলা অর্থ অনেকেই জানেন না। তাই আজ আমি আলোচনা করতে চলেছি Hanuman চালিসার Choupai য়ের বাংলা অর্থ। বন্ধুরা, ভিডিওটি কিছুটা লম্বা হতে পারে, তবে আপনাদের কাছে অনুরোধ রইল যে ভিডিওটা আপনারা সম্পূর্ণ শ্রবণ করবেন। আপনারা শুনছেন ভগবানের ইতিকথা, শুনতে থাকুন পরবর্তী আলোচনা। আলোচনা শুরু করছি প্রণাম মন্ত্র পাঠ করে। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদদর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরা গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞানং তিমিরন্ধস্যং জ্ঞানাঞ্জং শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ। শ্রী শ্রী Hanuman chalisa. বন্ধুরা, শ্রী শব্দটির অর্থ হল যে কোনো ব্যক্তির আগে সম্মান জানানোর জন্য শ্রী শব্দটির ব্যবহার করা হয়। হনু শব্দটির অর্থ হল প্রলম্বিত চোয়াল, আর মান শব্দের অর্থ সম্মানকে বোঝানো হচ্ছে। চালিসা শব্দের অর্থ হল চল্লিশটি চৌপাইযুক্ত স্তুতিকেই চালিসা বলে ধরা হয়ে থাকে। বন্ধুরা, এবার আমি দোহা এবং Choupai পাঠ করব। দোহা। শ্রী গুরুচরণ সরোজ রজ, নিজ মনু মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল যশু, যোদাজ কুফল চারি। এর অর্থ হল শ্রী শ্রী গুরুদেবের চরণপদ্মের পবিত্র ধুলো মনের আয়নাকে সুপবিত্র করে। শ্রী রঘুবীরের সুবিমল যশ বর্ণনা করলে এবং শ্রবণ করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চার বর্গ ফল লাভ হয়। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মহি হরহু কলেশ বিকার। এর বাংলা অর্থ হল, ওগো পবন নন্দন, আপনার শ্রীচরণ পদ্ম আমি স্মরণ করি। আপনি ভালোই জানেন যে আমার শরীর ও জ্ঞান বুদ্ধি অতি দুর্বল। আপনি অনুগ্রহ করে আমার শারীরিক শক্তি, সদ্বুদ্ধি এবং জ্ঞান দিয়ে সমস্ত দুঃখ ও দোষ দূর করে দিন। বন্ধুরা, এবার আমি Choupai পাঠ করতে চলেছি। Choupai এক। জয় Hanuman জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহুলোক উজাগর। এর অর্থ হল, ওগো প্রভু Hanuman, আপনার জয় হোক। আপনি অসীম জ্ঞান ও গুণের অনন্ত সাগর। আপনার তুলনা একমাত্র আপনি। বিশাল ব্রহ্মাণ্ডে সর্বত্র আপনার গুণকীর্তন হচ্ছে। Choupai দুই। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। এর অর্থ, আপনি ভগবান রামচন্দ্রের পরম ভক্ত ও দূত। আপনার তুল্য শক্তিশালী কোনো বীর পৃথিবীতে নেই। আপনি অঞ্জনাপুত্র ও পবন নন্দন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম মহান ব্যক্তি। Choupai তিন। মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবার সুমতিকে সঙ্গী। এর অর্থ, ওহে প্রভু মহাবিক্রম Bajrangbali, আপনার অসাধারণ শক্তিতে আপনি জগতে মহাশক্তিমান। আপনি জীবের কুমতি মুছে দিয়ে প্রত্যেককে সুমতি দান করুন। Choupai চার। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা কানন কুণ্ডল কুঞ্জিত কেশা। এর অর্থ, আপনার মনোহর কাঞ্চনবর্ণ রূপজ্যোতি, আপনার পরিধানে মনোমুগ্ধকর বসন, আপনার কর্ণে কুণ্ডল ও কুঞ্জিত কেশ অতীব মনোরঞ্জক এবং ভক্তি উদ্রেককর। Choupai পাঁচ। হাত বজ্র ঔ ধ্বজা বিরাজই কাঁধে মোজ জানিউ সাজই। অর্থ, বজ্রের মতো আপনার হস্তে পবিত্র ধ্বজা আছে, আপনার স্কন্ধে সর্বদা মহাগদা সুশোভিত হয়ে আছে। Choupai ছয়। শঙ্কর সুবন কেসরি নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন। অর্থ, ওগো প্রভু মহারুদ্র শঙ্কর অবতার, ওগো প্রভু কেশরী নন্দন, আপনার মহান শক্তির উৎসকে ত্রিভুবনবাসী দিবারাত্রি বন্দনা করে চলেছে। Choupai সাত। বিদ্যাবান গুণী আতি চাতুর Ram কাজ করিবে কো আতুর। অর্থ, আপনার মতো গুণী আর কে বা আছে? আপনি মহাচতুর ও বিদ্বান। আপনি সর্বদা শ্রীরামচন্দ্রের কাজে ব্যস্ত থাকতেই পরম সুখ অনুভব করেন। Choupai আট। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া Ram লখন সীতামন বসিয়া। অর্থ, অযোধ্যার রঘুকুলপতি রামচন্দ্রের পবিত্র গুণকীর্তন শ্রবণ করে আপনি দিন রাত্রি মহানন্দ লাভ করেন। ভগবান শ্রী রামচন্দ্র, মা জানকী ও খুল্লতাত লক্ষণ আপনার হৃদয়ে যুগ যুগ বিরাজ করছেন। Choupai নয়। সূক্ষ্ম রূপ ধরি সিংহই দিখাওয়া বিকট রূপ ধরি লঙ্কা জরাওয়া। অর্থ, আপনার অসাধারণ বুদ্ধি ও ক্ষমতা বলে অতীব সূক্ষ্ম রূপ ধারণ করে আপনি মাতা জানকীকে দর্শন করলেন, আবার অতি ভয়ঙ্কর মূর্তি ধারণ করে রাক্ষসরাজ দশানন রাবণের স্বর্ণলঙ্কা ছারখার করে দিয়ে এলেন। Choupai দশ। ভীম রূপ ধরি অসুর সংহারে রামচন্দ্রকে কাজ সবারে। অর্থ, অতি ভয়ঙ্কর রূপ ধারণ করে আপনি রাক্ষসদের নির্মূল করলেন। আপনি ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যকে সফল করার জন্য বাধা বিঘ্ন তুচ্ছ জ্ঞান করে তার সকল কাজে প্রাণপণ সাহায্য করলেন। Choupai এগারো। লাই সজীবন লখন জিয়ায় শ্রী রঘুবীর হরষি উল্লায়। এর অর্থ হল, একমাত্র আপনি সুদূর গন্ধমাদন পর্বতে গিয়ে সঞ্জীবনী ঔষধ সংগ্রহ করে অচৈতন্য লক্ষ্মণের জীবন রক্ষা করলেন। আপনার মহান কর্মে রঘুকুলপতি প্রভু শ্রীরামচন্দ্র পরম আনন্দিত হয়ে সর্বদা আপনার হৃদয়ে বিরাজ করেন। Choupai বারো। রঘুপতি কিনহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতহি সমভাই। এর অর্থ হল, হে অঞ্জনানন্দন, আপনি ভগবান শ্রী রামচন্দ্রের কাছে প্রশংসিত হলেন। আপনার সর্বগুণে প্রীত হয়ে তিনি বললেন, তার প্রিয় ভ্রাতা ভরতের তুল্য আপনি মহান ও ভক্তিভাজন। Choupai তেরো। সহস বদন তোমারো ইয়াস গাওয়াই, অস্কহি শ্রীপতি কণ্ঠ লাগাওয়াই। এর অর্থ হল, যুগ যুগ ব্যাপী সহস্র সহস্র মানব আপনার যশোগীত গেয়ে চলেছে। সকলে আপনাকে রঘুপতি শ্রীরামের কণ্ঠহার সমান বিবেচনা করেন। Choupai চোদ্দ। সনকাদি ব্রহ্মাদি মুনীসা, নারদ সারদ সহিত অহিসা। এর অর্থ, সনক, সনন্দ, সনৎকুমার, সনাতন ইত্যাদি মুনি সকল এবং ব্রহ্মাদি দেবতামণ্ডলী ও শেষনাগও আপনার গুণগানে আনন্দ লাভ করেন। Choupai পনেরো। ইয়াম কুবের দিকপাল যাহাতে, কবি কবিত কহি সকে কাহাতে। এর অর্থ হল, যম, কুবের ইত্যাদি সকল দিকপাল আর মহান কবিগণ, বিদ্বান সবাই আপনার যশগানে মুখরিত হয়ে থাকেন। Choupai ষোলো। তুম উপকার সুগ্রীবাহি কিনহা, Ram মিলাই রাজপদ দিনহা। এর অর্থ হল, ওহে মহাবীর, আপনি বানররাজ সুগ্রীবের তুলনাহীন উপকার করেছেন। আপনার অপরিসীম কৃপায় সুগ্রীব ভগবান রামচন্দ্রের দর্শন পেয়েছেন ও রামের কৃপা বলে তিনি রাজপদ লাভ করেছেন। Choupai সতেরো। তোমারো মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয় সব জগ জানা। এর অর্থ হল, একমাত্র আপনারই সুপরামর্শে লঙ্কেশ্বরের ভাই বিভীষণ ভগবান শ্রীরামের চরণ দর্শন পেয়েছেন। একমাত্র আপনারই করুণায় বিভীষণ রামচন্দ্রকে অনুসরণ করে রাজার আসন লাভ করেছেন। Choupai আঠেরো। যুগ সহস্র যোজন পর ভানু লীল্যতাহি মধুর ফল জানু। এর অর্থ হল, হে পবনপুত্র, হাজার হাজার মাইল দূরে সূর্যনারায়ণ অবস্থান করছেন, যে সূর্যের কাছে উপনীত হতে সহস্র যুগ সময় লেগে যায়, সেই সূর্যদেব স্বয়ং পরমপ্রীত হয়ে আপনাকে ফল প্রদান করেছিলেন। Choupai উনিশ। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাঘি গয়ে আচরজ নাহি। এর অর্থ, আপনি Jay Shree Ram এই পবিত্র ধ্বনি উচ্চারণ করে সুবিশাল জলাধি অতিক্রম করেছিলেন। প্রভু রামচন্দ্রের প্রয়োজনে বিশাল সাগর আপনিই পার হয়েছিলেন। ভীষণ খুশি হয়ে মহাসমুদ্র আপনার স্তব করছিল। Choupai কুড়ি। দুর্গম কাজ জগৎ কে জেতে, সুগম অনুগ্রহ তুমরে তেতে। এর অর্থ অর্থ এই ভুবনে একমাত্র আপনি সবচেয়ে বড় কঠিন কাজ সম্পন্ন করতে সমর্থ হয়েছিলেন। একমাত্র আপনি দুর্গম কাজ সুগম করতে সমর্থ হয়েছিলেন। Choupai একুশ। Ram দুবারে তুম রখবারে, হোত না আজ্ঞা বিনু পৈসারে। এর অর্থ, শ্রী রামচন্দ্রের কল্যাণ কামনায় একমাত্র আপনি দ্বার রক্ষা করেছিলেন। আপনার আদেশ ছাড়া সেখানে প্রবেশ করার ক্ষমতা কারও হয়নি। Choupai বাইশ। সব সুখ লহে তুমহারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। এর অর্থ হল, ভক্তি সহকারে যে ব্যক্তি আপনার শ্রীনাম স্মরণ করে সেই সকল প্রকার সুখ পায়। আপনাকে যিনি নিত্য স্মরণ করেন তার কোনো প্রকার বিঘ্ন উপস্থিত হয় না। Choupai তেইশ। আপন তেজ সম্হারো আপই, তিনও লোক হাঁকতে কাঁপই। অর্থাৎ হে মহাবীর, আপনার তেজ কেবল আপনি সহ্য করে ধরে রাখতে পারেন। অসীম শক্তি আপনাতেই নিহিত। আপনার সিংহ গর্জনেই ত্রিভুবন কম্পমান হয়। Choupai চব্বিশ। ভূত পিশাচ নিকট নেহি আবই, মহাবীর জব নাম সুনাবই। এর অর্থ হল, হে প্রভু পবন নন্দন, আপনার নাম যিনি জপ করতে থাকেন তার কাছে কোনো প্রকার ভূত পিশাচ বা দুষ্ট শক্তি আসতে সাহস পায় না, কেউ অনিষ্ট করতে পারে না। Choupai পঁচিশ। না সে রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। এর অর্থ, হে প্রভু Bajrangbali, আপনার নাম দিবারাত্রি স্মরণ করলে সকল প্রকার রোগের বিনাশ ঘটে। আপনার মঙ্গলময় নামে জীবের জ্বালা যন্ত্রণা সব দূরে পালায়। Choupai ছাব্বিশ। সংকট তে Hanuman চুড়াবে, মনক্রম বচন ধ্যান জুলাবে। এর অর্থ হল, হাজার সংসারের কাজে জড়িয়ে থেকেও যে ব্যক্তি আপনার ধ্যান ও জপ করে তার সকল প্রকার দুঃখ কষ্ট বিনাশ হয়ে যায়। Choupai সাতাশ। সব পর Ram তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। অর্থ, এই ত্রিভুবনে প্রভু শ্রী রামচন্দ্র সর্বশ্রেষ্ঠ তপস্বী নামে খ্যাত। আপনি তার সমুদয় কার্য সম্পন্ন করে স্বর্গ মর্ত পাতালে ধন্য হয়েছেন। Choupai আঠাশ। और मनोरथ जो कोई लावई, सोई अमित जीवन फल पावई। অর্থ, যে ব্যক্তি আপনার উপাসনা বা সেবা করে মনে মনে কোনো কিছু আশা পোষণ করে, আপনার কৃপায় তার সকল অভীষ্ট সিদ্ধ হয়ে থাকে। সকল জীবের কামনা বাসনা পূরণ করতে পারেন একমাত্র আপনি। Choupai উনতিরিশ। তারও যুগ প্রতাপ তুমহারা, হই পরসিদ্ধি জগৎ উজিয়ারা। অর্থ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চার যুগে আপনার যশোগান নিয়ত গীত হচ্ছে। আপনার কীর্তি তিন ভুবনই জানে। তাই সকল জীব আপনার উপাসনা করে জীবন ধন্য করে। Choupai তিরিশ। সাধু সন্তিকে তুম রখবারে, আসুর নিকন্দন Ram দুলারে। অর্থ, হে Hanuman ji, শ্রীরামচন্দ্রের স্নেহাশ্রিত সাধু ও ধর্মপ্রাণ ব্যক্তিদের আপনি রক্ষা করেন। যারা অসুরের মতো আচরণ করে আপনি তাদের বিনাশ করে সংসার রক্ষা করেন। Choupai একতিরিশ। অষ্টসিদ্ধি নৌ নিধিকে দাতা, অসবর্দিন জানকী মাতা। অর্থ, হে পবননন্দন, আপনার সুপবিত্র গুণের জন্য আপনাকে মাতা সীতা এমন বর প্রদান করলেন যে তাতেই আপনার অষ্টসিদ্ধি ও নৌসিদ্ধির কারণ হয়ে গেল। Choupai বত্রিশ। Ram রসায়ন তুমরে পাসা, সদা রাহো রঘুপতিকে দাসা। এর অর্থ হল, দিন রাত আপনি শ্রীরাম রঘুপতির নাম স্মরণ করেই চলেছেন। তাই আপনার কৃপায় সবার বৃদ্ধাবস্থা ও অন্ধত্ব রোগ বিদূরিত হয়। Ram নাম ভবরোগের সর্বোত্তম ঔষধ। Choupai তেত্রিশ। তুমহারে ভজন Ram কো পাবই, জনম জনম কে দুঃখ বিসরাবৈ। এর অর্থ, যে ব্যক্তি আপনার ভজনা করে সে শ্রীরামচন্দ্রের দর্শন পেতে সক্ষম হয়। ভাগ্যবান সেই ভক্তের জন্ম জন্মান্তরের সকল দুঃখ রাশি নিমিষে বিনষ্ট হয়ে যায়। Choupai চৌত্রিশ। অন্তকাল রঘুবরপুর যাই, যাহা জন্ম হরিভক্ত কাহাই। অর্থ, জীবনের অন্তকালে যে ব্যক্তি আপনার ভজনা করে সে সহজেই শ্রীধামে শ্রী ভগবানের চরণে আশ্রয় লাভ করে। মৃত্যুর পরেও সে হরিভক্ত হয়ে গোলকে বিরাজ করে। Choupai পঁয়ত্রিশ। और দেবতা চিত্ত না ধরই, Hanuman সেই সর্বসুখ কারই। অর্থ হল, ওহে মহাবীর Hanuman ji, যে ভক্ত মন প্রাণ দিয়ে আপনার ভজনা করে সে সর্বপ্রকার আনন্দ লাভ করে ধন্য হয়। তাকে আর অন্যান্য দেবদেবীর পূজায় আত্মনিয়োগ করতে হয় না। একমাত্র আপনার সেবায় সেই ভক্তের সর্বমনস্কামনা পূর্ণ হয়। Choupai ছত্রিশ। সংকট কাটে মিটে সব পীড়া, জো সুমিরে হনুমত বলবীরা। এর অর্থ হল, ওহে সংকটমোচন মহাত্মন, আপনাকে যে দিবারাত্রি স্মরণ করে থাকে তার সর্ববিঘ্ন মুহূর্তেই দূরীভূত হয়। তাকে জীবনে কোনো প্রকার দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয় না। Choupai সাঁইত্রিশ। জয় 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 Hanuman গোসাই, কৃপা করহু গুরুদেব কি নাই। এর অর্থ হল, জয় জয় প্রভু Hanuman, অবিরত আপনার জয় হোক, জয় হোক। গুরুরূপে সর্বদাই আপনার কৃপা বর্ষিত হয়। আমরা তাই আপনার উপাসনা করি, আনন্দ লাভ করি। Choupai আটত্রিশ। জো সতবার পাঠ কর কোই, ছুটহি বন্দি মহাসুখ হই। এর অর্থ হল, পরম ভক্তি সহকারে ও পবিত্রভাবে যে ব্যক্তি প্রতিদিন শতবার আপনার চালিসা পাঠ করে তার সাংসারিক দুঃখ কষ্ট দূরীভূত হয়ে পরম আনন্দ বাড়তে থাকে। Choupai উনচল্লিশ। জো ইয়ে পড়ে Hanuman chalisa, হই সিদ্ধি সাক্ষী গৌরীশা। অর্থাৎ হিমালয় কন্যা দেবী গৌরীর স্বামী স্বয়ং প্রভু মহাদেব আপনার মাহাত্ম্যপূর্ণ চালিসা রচনা করে গেছেন। এই চালিসা নিত্য পাঠ করলে সর্বপ্রকার সফলতা অর্জন হয়। Choupai চল্লিশ।
তুলসীদাস সদা হরিচেরা কি যে নাথ হৃদয় মোহ ডেরা। এর অর্থ, হে অঞ্জনানন্দন, গোস্বামী তুলসীদাস ছিলেন প্রভু শ্রী রামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত। তিনি ছিলেন শ্রীরামের দাসবৎ। শ্রীরাম রঘুমণি এবং আপনি দুজনেই নিরন্তর তার হৃদয়াসনে উপবিষ্ট হয়ে তাকে পরম সুখী করেছেন।
দোহা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, Ram লখন সীতা সহিত হৃদয় বসহু সুরভূপ। হে মঙ্গলমূর্তি প্রভু পবন নন্দন, আপনি সকল সংকট হরণকারী, আপনি জগতের সকল মূর্তিস্বরূপ। আমার প্রার্থনা, আপনি শ্রী রামচন্দ্র, মাতা সীতা ও লক্ষ্মণ সহ আমার হৃদয়াসনে নিয়ত অধিষ্ঠান করে দর্শন দিন। হে মহাবীর অঞ্জনানন্দন, আপনার জয় হোক। ইতি শ্রী Hanuman chalisa. জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। নমস্কার।